ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই হাফিজাহুল্লাহর একমাত্র ছেলে মাওলানা সৈয়দ ফজলুল করিম মুজাহিদ হাফিজাহুল্লাহ
ওখানে কি আরো আরো গাড়ি খায়? তাহলে দেখি হলে ওদিকেই রাখ। হ্যাঁ। ও বুঝছি বুঝছি বুঝছি।
বিবাহ উত্তর অলিমা অনুষ্ঠান
আচ্ছা তাহলে যে এনে রাখছিলাম আগে ওই জায়গায় রাখবানি, সমস্যা নেই।
আজকে পহেলা জুন দুই হাজার চব্বিশ
এদিকে বুঝলাম তাহলে আপাতত আপনি দিলে আইয়েন।
রাজধানীর বেইলি রোডস্থ অফিসার্স ক্লাবে অনুষ্ঠিত হয়। উক্ত অলিমা অনুষ্ঠানে অনেকেই উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, বিভিন্ন ঘরানার ওলামায়ে কেরাম,
হ্যাঁ হ্যাঁ। ও পানি এখন কমে নেই ওই রাস্তা?
প্রশাসনিক ব্যক্তিবর্গ, বিভিন্ন মাদ্রাসার শাইখুল হাদিস মুহতামিমগণ,
সমস্যা নাই, তাহলে ওই জায়গায় রাখবানি, ঠিক আছে।
ওয়াইজ বৃন্দ,
সাবধানে একটু বড় করে।
আচ্ছা ঠিক আছে।
গণ্যমান্য ব্যক্তি,
দেখতে পারলে খুলে নে।
হেদায়তুল্লাহ কি ঘুমাইছে?
ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার
হ্যালো,
সিনিয়র
ওই স্প্রে আছে না,
এটা কি ঘুমাইছে হেদায়তুল্লাহ?
সাংবাদিক বৃন্দ,
এই স্প্রেটা আছে না, হ্যাঁ, এটা স্প্রে নিয়ে গেলাম না ঢাকাতে,
বিভিন্ন পেশাজীবী
হেদায়তুল্লাহ তো আজকে ঘুমাই পড়বে আনে, কারণ আইতে রাত বারোটা
উপস্থিত হয়েছেন।
ওই জায়গায় দিতাম, একটু যেতে দিয়ে গেল।
বাজে।
গণ্যমান্য ব্যক্তিবর্গ,
আচ্ছা ঠিক আছে।
তো
শায়েখে চরমোনাইয়ের
তা কি ভিতর কি ই দিয়ে আনতে হইব?
ওই জায়গাটা দিলাম।
সাত ভাই,
আব্বা কনে
হ্যাঁ, রসুন টসুন দিয়ে আনতে হইব?
লন্ডন প্রবাসী একমাত্র বোন সহ সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহের
ভালো
আচ্ছা,
আপনার শরীর কি ভালো আছে?
আত্মীয় স্বজন বলতে যারা রয়েছেন
না ফ্রিজে রাখছি, একদম ভিতরে রাখছি।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে, ওনারাও আজকের এই অলিমা অনুষ্ঠানে আলহামদুলিল্লাহ যোগদান করেছেন। আজকের এই অলিমা অনুষ্ঠানে বাংলাদেশের যত দাওরাই হাদিস মাদ্রাসা রয়েছে, সকল দাওরা হাদিস মাদ্রাসার মুহতামিম এবং সাইকুল হাদিসগণকেও আজকের এই অলিমা অনুষ্ঠানে আমন্ত্রণ করা হয়েছে।
কেরাই কি হয়েছে?
অনেকেই এসেছেন। আমন্ত্রণ করা হয়েছে দেশের সকল ঘরানার ওলামায়ে কেরামকে।